আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন ভাইয়া দুই হাজার ছাব্বিশ সালের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে, এটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেন। তো আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেব এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে। এখানে আপনারা আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে সে বিষয়টি আলোচনা করব, আর আপনাদের মাঠের কার্যক্রম কেমন হবে সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর শেষের দিকে বলে দেব আপনাদের মাঠে কি কি সমস্যা থাকলে আপনাদেরকে বাদ দিয়ে দিবে এবং সেই সমস্যাগুলো আপনারা কিভাবে সমাধান করবেন আমি শেষের দিকে বলে দেব। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আলোচনা করব আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং আর কি কি প্রয়োজন হবে সে বিষয়ে আলোচনা করব। তো আপনাদের বয়স হতে হবে হচ্ছে ছেলেমেয়ে ও প্রার্থীর জন্য ষোলো থেকে একুশ বছরের মধ্যে যাদের বয়স আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনি এসএসসি পরীক্ষায় যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন। অনেকে বলে ভাই আমি তো মাদ্রাসায় পড়াশোনা করছি, আমি কি আবেদন করতে পারবেন? তো অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলে আপনি পারবেন। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, অর্থাৎ আপনার রেজাল্ট যদি থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে থাকেন, এর নিচে কিন্তু হলে হবে না, এর উপরে থাকলে অনেক ভালো, ওইখানে আপনি অগ্রাধিকার পেতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর অবশ্য আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা ছেলে মেয়ে উভয় প্রার্থীকে কিন্তু অবিবাহিত হতে হবে। আপনাদের শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য? পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ, আর যখন আপনি প্রসারিত করবেন তখন চৌত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ এবং আপনি যখন প্রসারিত করবেন তখন তিরিশ ইঞ্চি হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী আপনাদের এটি ডিপেন্ড করা হবে, মানে আপনার বয়স এবং উচ্চতা অনুযায়ী আপনার ওজনটা কিন্তু তারা মাপে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে, এটা হচ্ছে ছেলেমেয়ে উভয় প্রার্থীর জন্য প্রযোজ্য। এরপরে হচ্ছে ছেলেমেয়ে উভয় প্রার্থীর ক্ষেত্রে সাঁতার জানতে হবে ন্যূনতম পাঁচশো মিটার। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এইসব যোগ্যতা যদি থেকে থাকে তাহলে আপনি হতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখন হচ্ছে প্রার্থীর অযোগ্য, আপনাকে কেন অযোগ্য বলবে? আপনার যদি কোনো সরকারি বা আপনি যদি সরকারি চাকরি থেকে বরখাস্ত হন, আপনার যদি মামলা থাকে, আপনার আপনি যদি তালাকপ্রাপ্ত হন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখন হচ্ছে আপনাদের মাঠের কার্যক্রম কেমন হবে, আর আমি শেষের দিকে বলে দেব এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে। তো বন্ধুরা, আপনারা আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি যখন বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার সাথে সাথে আপনাকে একটি অ্যাডমিট কার্ড দিয়ে দিবে। ওই অ্যাডমিট কার্ডটি আপনি মাঠে যাওয়ার সময় এটি নিয়ে যেতে হবে। মাঠে আপনি কখন যাবেন, আপনি যে নম্বরটা দিয়েছিলেন আবেদন করার সময় ওই নাম্বারে একটি এস এম এস আসবে। তিন দিন আগে কিন্তু আপনাকে একটি এস এম এস পাঠিয়ে দিবে, আপনার মাঠ কোথায় হবে সেটি মেসেজে লেখা থাকবে। আর অবশ্য আপনি সাথে করে আপনার এটা নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড, আর হচ্ছে যে মোবাইলে এস এম এস আসছে ওই মোবাইলটা সাথে করে নিয়ে যেতে হবে। তো নিয়ে যাওয়ার পর হচ্ছে ওইখানে ক্যান্টনমেন্টে আপনাকে যে ক্যান্টনমেন্টে যাওয়ার জন্য বলে ওইখানে আপনারা সকাল সাতটা বাজে উপস্থিত থাকতে হবে। এরপর আপনাদের একটি রোল নাম্বার আছে, সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে ডাকবে, লাইনে দাঁড় করাবে। এরপরে হচ্ছে আপনাদেরকে মাঠে নিয়ে যাবে, ভিতরে নিয়ে যাবে ক্যান্টনমেন্টের ভিতরে। তো ওইখানে হচ্ছে আপনাদেরকে আবার সিরিয়াল করানো হবে। তো আপনার মোবাইল নিয়ে নেবে। মোবাইল নেওয়ার পর হচ্ছে কি আপনার সব কিছু মোবাইলে যা আছে সব কিছু কিন্তু লক খুলতে হবে। তো লক খুলে স্যারদেরকে জমা দিয়ে দিবেন। এরপরে আপনাদেরকে বলবে পরনে যে পোশাকগুলো আছে সেগুলো খুলে নেওয়ার জন্য, মানে আপনার শুধু হাফ প্যান্ট এটা থাকবে, আর কোনো পোশাক থাকবে না শরীরে। এরপরে আপনারা সিরিয়ালে বসবেন। এরপরে হচ্ছে আপনাদের প্রাথমিক মেডিকেল শুরু হবে। মানে আপনি ক্যান্টনমেন্টে ঢুকছেন, ওইখানে ডিসিপ্লিন এটা মেনটেন করতে হবে। আপনি যদি স্যারদের সাথে কোনো বেয়াদবি করেন তাহলে আপনাকে সাথে সাথে তারা কিন্তু বাইর করে দিবে। তো আপনারা মাঠে যাবেন, কোনোদিনও কোনো সিনিয়রের সাথে বেয়াদবি করবেন না, স্যাররা যেটা বলে ওইটা শুনে থাকবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো প্রাথমিক মেডিকেল আপনাদেরকে কি কি দেখবে? প্রাথমিক মেডিকেল হচ্ছে আপনাদেরকে প্রথমে বলবে দাঁড়ানোর জন্য, আপনার হাইট দেখবে, আপনার হাইট কতটুক, এরপরে হচ্ছে ওজন, বুকের মাপ, এগুলো চাইবে। তো এগুলাতে যদি আপনি সিলেক্টেড হন তাহলে আপনার প্রাথমিক মেডিকেল শুরু হবে। প্রাথমিক মেডিকেলে হচ্ছে প্রথমে আপনাকে আপনার হাত, পা, তারপরে নখ, তারপরে পাতে কোনো ভেরিফিক্স আছে কিনা, আপনার পার রক খুলে যায় কিনা, মানে পুলিশ যদি যায় তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দিবে, এগুলো দেখবে। তো দেখার পর হচ্ছে আপনাকে বলবে ডোপর দেওয়ার জন্য, হাত এটা মুট করে, হাত মুট করে ডোপর দেওয়ার জন্য বলবে। মানে আপনার যদি হাত ঘামায় এটাই তারা দেখবে, যদি আপনার হাত ঘামায় তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। তো এরপরে বলবে আপনাদেরকে সিট আপ দেওয়ার জন্য, রিসাপ দেওয়ার জন্য। এরপরে সারা রাত অনেক কিছু বলে। এরপরে হচ্ছে আপনাকে পুশ আপ দেওয়ার জন্য, এগুলো চাইবে আপনার দম কেমন আছে। এরপরে এগুলো দেখার পর হচ্ছে কি আপনার কান চাবে, তারপরে দাঁত চাইবে। আপনার দাঁতে যদি কোনো সমস্যা থাকে, অতিরিক্ত কোনো যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দিবে। হাত পা, তারপরে হচ্ছে আপনার যদি হাঁটুর সাথে হাঁটু লেগে যায় এটাও আপনাকে বলবে বিয়াকৃতি করার জন্য। এরপরে স্যারদের কাছে একটা স্কেল থেকে স্কেল দিয়ে আপনাদের হাঁটুর সাথে হাঁটু লেগে যায় কিনা এটা দেখবে। তো যারা হাঁটুর সাথে হাঁটু লেগে যায় তাদের হচ্ছে সমাধান, আপনারা ঘুমাইবার সময় কোরবালিশ নিয়ে ঘুমাইবেন। আর একটি ব্যায়াম আছে, যদি চান আপনারা আমাকে বলেন তাহলে আমি এই ব্যায়ামটি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব। তো এটি যদি আপনারা নিয়মিত করেন তাহলে আপনাদের হাঁটুর সাথে হাঁটু আর জীবনও লাগবে না। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে আপনাদের যাদের নাকের পলিপাস, এটা দেখবে, যাদের নাকের পলিপাসের সমস্যা তাদেরকে বাদ দিয়ে দেয়। তো বন্ধুরা এটা হচ্ছে প্রাথমিক মেডিকেল। এটা করার পর হচ্ছে আপনাদেরকে আরেক জায়গায় নিয়ে যাবে। তো আপনারা যদি এসব এগুলোতে টিকে যান তারপর হচ্ছে কি আপনাদের আরেকটা ইভেন্ট শুরু হবে। ওইখানে হচ্ছে আবার আপনাদের এগুলো আরেক স্যার আসবে, তো আপনাদেরকে বলবে হা করার জন্য।
আপনারা হা করবেন, এরপরে স্যাররা বলবে আপনাকে জোরে জোরে চিল্লানোর জন্য। তো স্যাররা যতক্ষণ বলবে জোরে জোরে চিল্লাবেন। এরপরে আপনাদেরকে সালাম দেওয়ার জন্য বলবে জোরে জোরে। স্যাররা যতক্ষণ বলবে ততক্ষণ আপনারা জোরে জোরে সালাম দিতে হবে। মানে আপনার ইয়া দেখবে আপনার কোনো হার্টবিটের সমস্যা আছে কি না বা কোনো ইয়া আছে কি না। যদি দুর্বলতা থাকে তাহলে আপনাকে তখনই বাদ দিয়ে দিবে। এমনি বাদ দিবে তো ওইটা আপনাদেরকে বলবে না, বলবে দেখি তুমি ওইখানে যে বসে থাকো, এরকমভাবে আপনাদেরকে বলবে। তো আপনি বলতে পারবেন আপনি সিলেক্টেড নাকি টিকছেন। এটি আপনি যখন কি আপনার একটার পর একটা ইভেন্ট শুরু হয়ে গেছে, তো তখন বলবেন দেখি আপনি আস্তে আস্তে একটার পর একটা ইভেন্ট অতিক্রম করতেছেন। এরপরে আপনি এগুলোতে যদি টিকে যান, তারপর হচ্ছে আপনার একটি চোখের পরীক্ষা হবে। চোখের পরীক্ষা হচ্ছে একটি বোর্ড দেওয়া থাকবে, তো বোর্ডে অক্ষর থাকবে, ইংরেজি বর্ণমালা এগুলো থাকবে, এ বি সি এগুলো থাকবে, ছোটো হাতেরগুলো থাকবে, বড় হাতেরগুলো থাকবে। তো আপনার এক চোখ বন্ধ থাকবে, আর এক চোখ দিয়ে আপনি বলতে হবে। তো তখন যদি আপনি চোখের পরীক্ষা উত্তীর্ণ হন, তারপর হচ্ছে আরেকটি বই থাকবে, ওইটা হচ্ছে চোখের পরীক্ষা। তো এগুলো আপনাকে বলবে এখানে কি আছে, এখানে কত সংখ্যা আছে, এখানে আবার অনেকগুলো আছে, পাখি থাকে বা বর্ণমালা থাকে, এই বিভিন্ন রকমের ইয়াগুলো থাকে। তো এগুলো যদি আপনি টিকে যান, তারপরে হচ্ছে আপনার চূড়ান্ত মেডিকেল। চূড়ান্ত মেডিকেলে আপনাদেরকে সব কিছু খুলে ফেলতে হবে। তো এগুলো হচ্ছে একটা এক্সট্রা রুম থাকে, ওইখানে আপনাদেরকে নিয়ে যাবে, ওইখানে আপনার যাবতীয় সব কিছু চেক করবে। তো যারা চূড়ান্ত মেডিকেলে উত্তীর্ণ হন তাদের হচ্ছে রিটেন। রিটেনের পরে হচ্ছে আপনাদের বলবে, যারা রিটার্ন দিয়ে দেবে তাদের হচ্ছে ডোট, আপনাদেরকে পাঁচশো মিটার বা আটশো মিটার এরকম ডোট দেওয়ার জন্য বলবে। এখানে মাঠ আছে, তো মাঠে আপনারা ডোট দিবেন। এরপরে যারা ডোটে উত্তীর্ণ উত্তীর্ণ হবেন তাদের হচ্ছে সাঁতার। এরপরে আপনাদেরকে সাঁতারের জন্য নিয়ে যাবে। তো সাঁতারের আগে হচ্ছে আপনাদের যখন চূড়ান্ত মেডিকেল করাবে, এর আগে হচ্ছে আপনাদেরকে বলবে পুশ আপ দেওয়ার জন্য। তো পুশ আপ সর্বনিম্ন হচ্ছে কি বিশটা। এখানে আপনাদেরকে স্যাররা যতটা বলে অতটা দিতে হবে, কোনো নির্দিষ্ট নাই। আমাকে বলছে বা তিরিশটা দেওয়ার জন্য আপনাকে বলতে পারে পঁচিশটা বিশটা বা এরকম অনেককে, মানে যতটুকু তো আপনার এ আছে দম আছে ততক্ষণ পর্যন্ত আপনারা পুশ আপ দেবেন। এরপরে আপনারা যখন পুশ আপ দিয়ে দেবেন, এরপর হচ্ছে কি আপনাদের দুপুরের পরে আপনাদেরকে বলবে সাঁতার দেওয়ার জন্য। তো সাঁতারের জন্য আপনাদেরকে নিয়ে যাবে। তো যারা সাঁতারে উত্তীর্ণ হবেন, এরপরে হচ্ছে কি আপনাদের ভাইবা, ভাইবাতে যারা সিলেক্টেড হবেন, এরপর আবার আপনাদের চূড়ান্ত মেডিকেল আবার করাবে। এখানে রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, আর অনেকগুলো পরীক্ষা করাবে। তো এরকম করতে আপনাদের প্রায় রাত হয়ে যাবে, আপনাদের রেজাল্ট দিতে দিতে প্রায় দুইটা তিনটা বেজে যাবে রাতের। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো মাঠের কার্যক্রমগুলো এরকমই হয়, এখন তো আরও ভিন্ন করতে পারে। তো আমি অনেক আগে মাঠ করছি, তো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করলাম। তো এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন হচ্ছে মাঠে কি কি সমস্যা থাকলে আপনাকে একশো পার্সেন্ট বাদ দেওয়ার সম্ভাবনা থাকে, তো আমি সে বিষয়টি এখন বলবো। আপনার যদি হাত পায়ে কোনো কাটা দাগ থাকে তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। আপনার যদি অতিরিক্ত চুল পাকা থাকে তাহলে বাদ দিয়ে দিবে। তো আপনার যদি অতিরিক্ত মুখে বরণ থাকে তাহলে আপনাকে বাদ দিয়ে দেবে। আপনার যদি হাঁটুর সাথে হাঁটু লেগে যায় তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে।
আপনার যদি অতিরিক্ত হাত ঘামায় তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনার চোখের সমস্যা থাকে তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। তো আপনারা যারা চশমা পরেন তারা কিন্তু মাঠে যাওয়ার সময় চশমা নিয়ে যাবেন না। তো এটি যদি দেখে আপনাকে সাথে সাথে বলবে যে কি আপনার তো চোখের সমস্যা, আপনাকে নিবে না। তো আপনারা কখনো এই ভুলটা করবেন না মাঠে যাওয়ার সময়। তো যারা চশমা পরেন তারা চশমা নিয়ে যাবেন না। তো যাদের চোখের সমস্যা আছে তারা এখান থেকে ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করাইতে পারেন। আপনার পায়ে যদি নখের কোনো সমস্যা থাকে বা কানের সমস্যা থাকে, নাকের পলিপাসের সমস্যা থাকে, আপনার যদি দাঁত ভাঙা থাকে বা আলগা দাঁত লাগান তাহলে আপনাকে মাঠ থেকে বাদ দিয়ে দিবে। যারা সাঁতার পারেন না তাদেরকে বাদ দিয়ে দিবে। আর যারা পুশ আপ পারেন না, পুশ আপ কীভাবে দিতে হয় তো আপনারা যদি বলেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব। তো আপনারা পুশ আপ দিতে হবে। তো পুশ আপ হচ্ছে আপনার দম কতটুকু আছে ওইটা দেখবে। তো আর যারা আপনারা সাঁতার পারেন না তাদেরকেও বাদ দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে? এখন চলতেছে সেপ্টেম্বর, এরপরে হচ্ছে অক্টোবর, অক্টোবর বা নভেম্বর মাসে সার্কুলারটি প্রকাশিত হবে। তো আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিক হইতে চান তো আপনাদের অবশ্যই ধৈর্য লাগবে। আর আপনারা যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদের অনেক উপকারে আসবে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম রুলস হচ্ছে আপনাকে ধৈর্য পরীক্ষা করতে হবে। আপনার ধৈর্য কতটুকু ওইটা কিন্তু স্যাররা পরীক্ষা করে। আপনি মাঠে যাবেন, আপনার ধৈর্য কেমন ওইটা কিন্তু তখন আপনাদের থেকে পরীক্ষা নেয়। আপনাদেরকে বলবে এখানে বসে থাকার জন্য। তো আমি সকাল সাতটা বাজে ক্যান্টনমেন্টে প্রবেশ করি, বিকাল পাঁচটা পর্যন্ত ওইখানে ছিলাম। আমাদের আমি যখন কি বাদ পড়ে যাই তো আমাকে বাদ দিয়ে দিয়েছিল হচ্ছে বরণের কারণে। তো ওইখানে আমাদেরকে এক জায়গায় বসে রাখছে। তো অর্থাৎ আপনি মাঠে যাবেন, ডিসিপ্লিন এটা মেনটেন করতে হবে। তো আপনি যদি ওইখানে যাই বেয়াদবি করেন তাহলে কিন্তু এটা হবে না। তখন থেকে আপনাদেরকে স্যাররা দেখবেন, নজরে দেখবে, মানে আপনার ধৈর্য কেমন, আপনার আচার আচরণ কেমন, তখন থেকে কিন্তু আপনার এগুলো শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী হতে চান এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। তো বন্ধুরা, এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্য আপনারা কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো লং হওয়ার কারণ হচ্ছে আপনাদের জন্য আমি একেবারে এই ভিডিওতে সম্পূর্ণ কিছু বলে দিয়েছি, মানে বাংলাদেশ সেনাবাহিনীতে কি কি হয় এ টু জেড বিস্তারিত আলোচনা করছি। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।